بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. আম্মা বা'দ, সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতার তাড়াতাড়ি করা। রমজানের রোজার সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নাতের সাথে সম্পর্ক আছে। তন্মধ্যে ইফতার তাড়াতাড়ি করা এবং সেহেরি দেরিতে আহার করা। ইফতার তাড়াতাড়ি করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত হয়। তিনি এরশাদ করেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী রওয়ায়াত করেছেন একটি হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতেছেন যে যতদিন মানুষ বিলম্ব না করে ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। ইমাম নওয়াবী রহিমাহুল্লাহ তার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, এই উম্মাতের সব কিছু ভালো ও পরিমাটির সহিত বিদ্যমান থাকবে যতক্ষণ তারা এই সুন্নাতের উপর আমল করতে থাকবে, এবং যখন ইফতার দেরিতে করবে তাহা তাদের অধপতনের নিদর্শন হবে। সুতরাং ইফতারি তাড়াতাড়ি করা এর প্রমাণ যে তাহারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরেছে। ইফতার তাড়াতাড়ি করার জন্য পেট ভরে খাওয়ার দরকার নেই। মাগরিবের সময় হলে একটা খেজুর অথবা সামান্য পানিই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করুন। ওসলাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।